মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আমি আরেকটি রেসিপি শেয়ার করব, টমেটো ভর্তা। এর জন্য চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি একটা শুকনা মরিচ ভেজে নেব, দিয়ে দিলাম। ভর্তাতে শুকনা মরিচের তো ফ্লেভার দিতেই হবে, এজন্য আমি মরিচটা ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মরিচটা আমি ভেজে নিচ্ছি। এভাবে আমি মরিচটা ভেজে নিচ্ছি। দেখুন, মরিচের ফ্লেভার দিলে ভর্তার টেস্টই আলাদা একটা ঘ্রাণ আসে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আমার মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি 2-3টা টমেটো পরিষ্কার করে ধুয়ে পিস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দেব। আজকে আমি সহজভাবে টমেটো ভর্তা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দুর্দান্ত স্বাদও হবে এবং অল্প সময়ের মধ্যেও এই রেসিপিটি করে নেওয়া যাবে। দেখুন, দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এবার নেড়ে চেড়ে দেব। আমি নেড়ে চেড়ে দিয়েছি। সিদ্ধের জন্য জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, দেখুন। এবার একটু নেড়ে চেড়ে প্রসেস করে দিচ্ছি, যাতে করে সিদ্ধ হয়ে যায় সব দিক থেকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, সিদ্ধ হোক। এবার ঢাকনা তুলে আমি দেখব। দেখুন টমেটো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি টমেটো একটা প্লেটে তুলে নিয়ে ভর্তা মাখানোর জন্য নিব। তাহলে চলুন আমি ভর্তাটা প্লেটে তুলে নিয়ে মেখে নিয়ে দেখাই। টমেটোগুলো আমি ঠান্ডা করে এভাবে ছালটা ফেলে নিচ্ছি। দেখুন, এভাবে ছালটা ফেলে নিলে ভালো লাগবে খেতে। এভাবে আপনারা ছালটা ফেলে নেবেন। আমার ছাল ফেলে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি আউলে নিচ্ছি, এটা ভেঙে ভেঙে দেব। এভাবে ভেঙে নিলে ভর্তাটা সফট হবে। আমি এখন দিয়ে দেব একটা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো এখন আমি মেখে নেব। কাঁচামরিচটা এভাবে ভেঙে ভেঙে দেব, এতে করে ফ্লেভার ভালো আসবে। শুকনা মরিচটা আমি ভেঙে দিচ্ছি। পেঁয়াজটা সব এভাবে মেখে নিচ্ছি আমি। দেখুন এভাবে মেখে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। ভর্তাতে একটু সরিষার তেল দিলে খেতে ভালো লাগে, স্বাদ আসে। ভর্তার স্বাদে তো সরিষার তেল। আমি তো আগে লবণ দিয়েছি, দেখেছেন আপনারা। এবার ভর্তাটা আমার মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর খুব সহজেই তৈরি হলো টমেটো ভর্তা। দুর্দান্ত একটি রেসিপি। যখন ভাত খেতে ইচ্ছে করবে না, একঘেয়েমি মাছ মাংস খেতে, আপনারাও এরকমভাবে টমেটো ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।